বছরের পর বছর ধরে মেঘনার ভাঙনে বিলীন হচ্ছে শরীয়তপুরের গোসাইরহাট এলাকার আলাউলপুর, কোদালপুর ও কুচাইপট্টি ইউনিয়নের শত শত ঘরবাড়ি। এতে নিঃস্ব হয়ে পড়েছেন ওই অঞ্চলের কয়েকশত পরিবার। একসময় শুধু বর্ষার মৌসুমে ভাঙন হলেও বর্তমানে বছর জুড়ে হচ্ছে এ ভাঙন। এতে বিলীন হচ্ছে বসতবাড়ি, হাটবাজার, ফসলি জমিসহ স্থাপনা। সব হারিয়ে ওই সকল পরিবারের স্থান এখন বেড়িবাঁধে। কর্তৃপক্ষ আশ্বাসের বাণী দিলেও স্থায়ী কোনো পদক্ষেপ চোখে পড়েনি গত এক যুগে। তিন সন্তানের জননী রহিমা খাতুন এক ছেলে, দুই মেয়ে ও স্বামী নিয়ে তার সংসার। আলাউলপুরের সিদ্দিকঢালি গ্রামে ভাঙনের শিকার হয়ে পাশের গ্রামের রাস্তায় আশ্রয় নিয়েছেন।
ভাঙ্গা যাইতাছি আমাকে ওখানে নিয়ে আমরা এখানে একজনের বাসা, একজনের বাড়িতে আমরা ওখানে আশ্রয় নিয়েছি, একজনের বাড়িতে আশ্রয় নিয়েছি। ওখানে আমাকে আর উপায় নেই তো, আমরা আর কই যাব? এলাকার চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বাররা কোনো জিজ্ঞাসা, কোনো আমাকে কোনো খোঁজ খবর নেয় না, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নেই। তা আমরা কি করবো? আমাকে যান বাঁচান তো, আমাকে ভয় ফলাফল তো আমরা তো নদীতে বাসতে আছি।
খায়রুন্নাহারের পনেরো বছরের বসতি জীবনের ভিটেমাটি এবার নদীতে বিলীন হয়। ভাঙনের পর আশ্রয় নিয়েছিলেন অলি সর্দারের গ্রামে, সেখানেও টিকে থাকতে পারলেন না। আবারও ভাঙনের শিকার হয়ে আশ্রয় নিয়েছেন একই ইউনিয়নের অলি সর্দার কান্দি। কিন্তু গত কয়েকদিনে মেঘনা গিলে খেয়েছে প্রায় পাঁচ কিলোমিটার এলাকা। এতে সাজেদা বেগমের মতো অনেকেরই সবকিছু হারিয়ে প্রতিনিয়ত ভাঙন আতঙ্কে দিন কাটছে তাদের। সাজেদা বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমাদের সবকিছু নিয়ে গেছে নদী, এখন ভিটেমাটি হারিয়ে পথে বসেছি, আমাদের পাশে কেউ নেই।
আমাকে নদী ভাঙার কারণে এই নদীতে আমাকে বাঁচতে হয়। আশেপাশে মানুষ যা আসলে সব গেছে গা। মানে আমরা একা আছি, আমাকে জায়গা নাই, জমিন নাই, কিছু নাই। আমরা কোনানে গিয়ে এই ঘর দুয়ার উড়ামু? মানে এই বিটি যাইরা কোনো স্থান পাই না, এই নদীর পার হয়ে অনেক থাকতে আছি। আর যদি এই বিটি লয়া যায় নদী তুই বাঁচতে হইব, গরিব মানুষ হইলাম কি লিগা।
শুধু আলাউলপুরই নয়, ভাঙনের কবলে কুচাইপট্টি, কোদালপুর, নলমুড়ি এবং গোসাইরহাট ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম। ভাঙনে নিঃস্ব হওয়ার তালিকা দীর্ঘ হলেও স্থানীয় ভাঙন রোধের আশ্বাসেই দায় সারে কর্তৃপক্ষ। এবারও তার ব্যতিক্রম নয়। শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী এস এম আহসান হাবিব জানান, গোসাইরহাট উপজেলার কয়েকটি ইউনিয়নে নদী ভাঙন শুরু হয়েছে। আমরা পরিদর্শন করেছি। একটি প্রকল্প গ্রহণ করে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট পাঠিয়েছি। অনুমোদন পেলেই ভাঙন প্রতিরোধ দ্রুত বাস্তবায়নের ব্যবস্থা নিতে পারব।
ধন্যবাদ। প্রতি বছরই বর্ষায় নদী ভাঙন দেখা দেয়। শরীয়তপুর জেলা একটি নদী বেষ্টিত জেলা হয়, এখানে নদী ভাঙনের প্রবণতা আরও বেশি।
প্রতি বছর আমরা এখানে বর্ষা মৌসুমে এমার্জেন্সি কাজ বাস্তবায়ন করি। এবছরও আমরা যে সমস্ত গোসাইরহাট উপজেলার যে সমস্ত এলাকায় নদী ভাঙন দেখা দিচ্ছে তার একটা তালিকা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিয়েছি। আমরা আশা করছি খুব শীঘ্রই এটা অনুমোদন পাবো। অনুমোদন পেলে পরে আমরা এই এলাকায় জিও ব্যাগ ডাম্পিং করে জরুরি আপৎকালীন কাজ বাস্তবায়ন করব। বর্তমানে আপৎকালীন কাজ বাস্তবায়নে খুব ইম্পর্ট্যান্ট স্ট্রাকচার আছে কিনা এবং এটার ফিজিবিলিটি স্টাডি করে এগুলো হাতে নেওয়া হচ্ছে। এই জন্য এবছর একটু স্লো হচ্ছে। আশা করছি খুব শীঘ্রই এটার অনুমোদন পেয়ে যাব, সেক্ষেত্রে আমরা কাজ করতে পারবো। আচ্ছা, এটাও আসলে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পাঠানো হয়েছে, আমরা দেন দরবার করছি। এখন দেখা যাক যত দ্রুত সম্ভব এটা পেয়ে যাবো আশা করছি।
একদিকে প্রকল্প বাস্তবায়নের অপেক্ষায় কর্তৃপক্ষ, অন্যদিকে ভাঙনের কবলে জনগণ। ইসরাত স্মৃতি, বাংলা পত্রিকা ডট কম।